আপনি যখন হস্তমৈথুন বন্ধ করে দেবেন, তার 3 মাসের মধ্যে আপনি রেজাল্ট দেখতে পাবেন। হ্যাঁ, শুধু 3 মাস না, 3 মাস আমি খুব বেশি বলে ফেললাম। আপনি উইদিন 15 ডেজ, 15 দিনের মধ্যে আপনি টের পাবেন যে আপনি মানে you are something. আপনি প্রত্যেক জায়গায় নিজেকে খুঁজে পাবেন, নিজের ভ্যালু খুঁজে পাবেন। হ্যাঁ, নিজের যে যোগ্যতা, এই যে জীবনের সুখ কোথায়? ওই পর্নোগ্রাফি দেখে হস্তমৈথুন করার মধ্যে সুখ নাই। এবং আপনি যখন একজন নিজেকে একজন সাকসেসফুল পুরুষ হিসেবে, একজন লিডার হিসেবে আপনি দেখতে পাবেন নিজেকে, হ্যাঁ, নিজের ফুল মানে কোয়ালিটিকে আপনি যখন প্রস্ফুটিত হতে দেখবেন, ফুল কোয়ালিটিকে আপনি যখন বিকশিত দেখবেন যে আমি বিকশিত হয়েছি, এইটা হচ্ছে একজন পুরুষের তার মূল জীবনের যে সুখ, জীবনের প্রশান্তি হচ্ছে এইখানে। সুতরাং মানে আপনি হস্তমৈথুন ছেড়ে দেওয়ার within 15 days you can feel যে আমার টেস্টোস্টেরন বাড়ছে, আমি আমার আমিকে খুঁজে পাচ্ছি। আপনি মানুষের চোখে চোখ রেখে কথা বলতে পারবেন। হ্যাঁ, যারা বেশি পর্ন অ্যাডিক্টেড তারা মানুষের চোখে চোখ রেখে কথা বলতে পারে না, ওই যে লো সেলফ এস্টিমের কারণে, নিজেকে হীনমন্য মনে করার কারণে সেটা করতে পারে না। কিন্তু 15 দিনের মধ্যে আপনি খেয়াল করবেন যে আপনি মানুষের চোখে চোখ রেখে কথা বলতে পারতেছেন। হ্যাঁ, মানে এটা একটা মানে বিরাট একটা বিষয়। তো যার কারণে আমি এই রিসার্চটা উল্লেখ করলাম। আরেকটা রিসার্চ এখানে আছে, 2009 সালে একজন ইটালিয়ান রিসার্চার, ওনারা ইউনিভার্সিটি অফ নটিংহ্যাম, ওনারা রিসার্চ করেছিলেন 840 জন ব্রিটিশ পুরুষের উপরে তারা এই গবেষণাটা করেছিলেন। এবং উনি একজন ইটালিয়ান বর্ন 79%। এবং 30-এর ঘরে যাদের বয়স, 30-এর ঘরে যাদের বয়স, তাদের 31, 32, 33, 35, সপ্তাহে একবারও যদি তারা করে, সপ্তাহে একবার, একবার বা তার বেশি, একবার বা তার বেশি, তাদের প্রস্টেট ক্যান্সারের রিস্ক 69%, প্রায় 69%। সুতরাং মানে এটা একটা ফাইন্ডিং, তারা রিসার্চ করে 840 জন পুরুষের উপরে রিসার্চ করে তারা এই ডেটাগুলো পেয়েছে। কেন হয়, কিভাবে হয়, এ বিষয়ে বিস্তারিত এখনো আসে নাই, কখন আসবে কিনা আমরা জানি না, because তারা তো এটাকে নর্মাল মনে করে বা নর্মাল হিসেবেই তারা দেখতে চায়, because এটার উপর তাদের, হ্যাঁ, মানে 100 বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি রয়েছে। সুতরাং তারা তো চায় না এটা খারাপ প্রমাণিত হোক। তবে জানি না, এটা হয়তো আমরা কোনোদিন সামনে জানতে পারবো যদি আমরা মুসলিমরা এগুলো নিয়ে গবেষণা করি। আমি এই জন্য খুব গবেষণা করতে উৎসাহিত করি সবাইকে যে আপনারা গবেষণা করেন। হ্যাঁ, যে মুসলিমরা যদি কখনো আমরা গবেষণা করি, হয়তো এই বিষয়গুলো নিয়ে আমরা আরো বিস্তারিত জানতে পারবো। তো মোট কথা এটা যে এই হস্তমৈথুনের এটার পরিণতি, শারীরিক পরিণতি খুব বেশি ভালো না, মানসিক পরিণতিও ভালো না, এবং পারিবারিক যে প্রশান্তি যেটাকে বলে, পারিবারিক শান্তি, হ্যাঁ, একজন সফল পুরুষ হিসেবে যে পারিবারিক শান্তি, এটা যারা হস্তমৈথুনে অ্যাডিক্টেড, পর্নোগ্রাফিতে অ্যাডিক্টেড, তারা এটা থেকে বঞ্চিত, এটা থেকে তারা মাহরুম, ঠিক আছে না? তো এটা একটা পয়েন্ট। এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক আলোচনা অলরেডি করেছি। তো এখন মূলত আমরা চলে যাই যে আসলে এই যে একটা বিশাল সমস্যা।